তো আমাদের 56-এর মতো মুসলিম কান্ট্রি যেগুলো আছে, এগুলোর রাষ্ট্র ক্ষমতায় যারা আছে এরা নামে মাত্র মুসলমান, কামে সব ইহুদি খ্রিস্টানের দালাল। সৌদি আরবকে আমি কখনো ইসলামী রাষ্ট্রই বলি না, এরা ওদের শাসন ক্ষমতায় যারা আছে সব ইহুদি খ্রিস্টানের দালাল, সব ইহুদি খ্রিস্টানের দালাল। এজন্য আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে আপনি যদি পৃথিবীতে বিপ্লব করতে চান, আপনি যদি পৃথিবীতে ইসলামকে বিজয় করতে চান, আপনি যদি আপনার মাজলুম ভাইয়ের পাশে দাঁড়াতে চান, ওই জাজিরাতুল আরব সহ সারা দুনিয়ার মুসলিম রাষ্ট্রে যে গাদ্দার শাসকগুলো বসে রেখেছে, যে গাদ্দার শাসকরা চেয়ারে বসে আছে, এদেরকে ক্ষমতা থেকে নামিয়ে ইসলামের স্পিড যারা ধারণ করে, বিপ্লবের স্পিড যারা ধারণ করে, দিন বিজয়ের স্পিড যারা ধারণ করে, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার প্রয়োজন আছে না নাই? পৃথিবীতে মাত্র একটা রাষ্ট্র আছে, এটার নাম হলো আফগানিস্তান। ওরে বাপরে বাপ, আফগানিস্তানের কথা শুনলেই আমাদের দেশে একদল অ্যালার্জি তৈরি হয়ে যায়। কেন? আমাদের অনেকে বলতো দেশকে সিঙ্গাপুর বানাবো, কেউ বলতো মালয়েশিয়া বানাবো, কেউ বলছো, এক বেচারা চট্টগ্রাম গিয়ে বলছিল যে চট্টগ্রামের রাস্তাঘাট দেখে আমার মনে হচ্ছে এটা ইউরোপের রাস্তাঘাট। তো আপনি যদি ইউরোপ বানাতে চান, আপনি যদি মালয়েশিয়া বানাতে চান, আপনি যদি সিঙ্গাপুর বানাতে চান, তাহলে পৃথিবীতে যেখানে ইমারতে ইসলামী আছে, সেই ইমারতে ইসলামিয়া বাংলাদেশে যদি আমরা বানাতে চাই, তোমাদের অ্যালার্জি তৈরি হয় কেন? তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, ইসলামের বাংলাদেশ।
তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের রাষ্ট্র ক্ষমতায় যারা যায়, এরা কেউ যায় ধর্মনিরপেক্ষতা নিয়ে, কেউ না জাতীয়তাবাদ নিয়ে, কেউ যায় গণতন্ত্র নিয়ে, কেউ যায় সমাজতন্ত্র নিয়ে। তো যারা গণতন্ত্র চায় তারা যদি গণতন্ত্র নিয়ে যাওয়ার কথা বলতে পারে, যারা ধর্মনিরপেক্ষতার রাজনীতি করে তারা যদি ধর্মনিরপেক্ষতা নিয়ে যাওয়ার কথা বলতে পারে, যারা সমাজতন্ত্রের রাজনীতি করে তারা যদি সমাজতন্ত্র নিয়ে যাওয়ার কথা বলতে পারে, যারা বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করতে পারে তারা যদি বাঙালি জাতীয়তাবাদ নিয়ে যাওয়ার কথা বলতে পারি, আমরা যারা ইসলামী রাজনীতি করি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার কথা বললে আমাদেরকে যারা রাজাকার বলবেন, আপনাদের সাথে খেলার জন্য 24 ঘন্টা আমরা রেডি আছি ইনশাআল্লাহ। এই বাংলাদেশ রাজাকার বলে আলেমদেরকে থামাবেন। যারা আগে থামাতে চেয়েছিল তারা ভারতীয় রাজাকার ভারতে পালিয়ে গিয়েছে, আর নতুন করে যারা আমাদেরকে রাজাকার বলে থামিয়ে দিতে চাইবেন, আপনারা পালিয়ে কোথায় যাবেন? এখন থেকে জায়গা বের করেন।
এই বাংলাদেশ কারো কাছে বর্গা দেওয়া হয় নাই, ঠিক না বেঠিক? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আজকে তিতাওয়াজ করবো, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা ইসলামকে আজকে বানিয়ে ফেলছি খিচুড়ি খাওয়া, হ্যাঁ, ইসলামকে বানিয়ে ফেলছি মিষ্টি খাবার মধ্যে সীমাবদ্ধ, ইসলামকে বানিয়ে ফেলছি দাওয়াত খাওয়ার মধ্যে সীমাবদ্ধ, ইসলামকে বানিয়ে ফেলেছি জিকির করার ভিতর সীমাবদ্ধ। আরে ভাই, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? হ্যাঁ, সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই? তো এগুলাতে ইসলামের দরকার নাই না? আপনি যদি বলেন দরকার নাই, তো আপনার ইমানই নাই। কেউ যদি মনে করে অর্থনীতিতে ইসলাম লাগবে না, কেউ যদি মনে করে বিচার ব্যবস্থায় ইসলাম লাগবে না, কেউ যদি মনে করে রাষ্ট্র পরিচালনা একটা হলো নাই, আমরা চেষ্টা করব বাস্তবায়ন করার, কিন্তু কেউ যদি মনে করে অর্থনীতিতে ইসলামের দরকারই নাই, শরিয়ার দরকারই নাই, অথবা কেউ যদি বলে আমরা শরিয়া বিশ্বাস করি না, বিচার ব্যবস্থায় শরিয়ার প্রয়োজন নাই, অর্থনীতিতে শরিয়ার প্রয়োজন নাই, রাষ্ট্র পরিচালনায় শরিয়ার প্রয়োজন নাই, পরিষ্কার কথা, যে বলবে শরিয়ার প্রয়োজন নাই, যে বলবে আমরা শরিয়া বিশ্বাস করি না, তার ইমানই নাই, তার ইমানই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গিয়েছেন। কি বলে গিয়েছেন? তিনি বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, আমার উম্মার উপর কিছু ধোকার বছর আসবে। ধোকা বছর আবার ধোকার হয় কেমনে? মনোযোগ, বছর আবার ধোকার হয় কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা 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 করে কারণ বর্ণনা করছেন। এক নাম্বার কারণ, যুবকরা মনোযোগ দিয়ে শুনেন, ইউসাদ্দাকু ফিহাল কাযিব, সমাজের সবচেয়ে বড় মিথ্যুক যে মানুষ তাকে মনে করবে সত্যবাদী। আর ওয়ুসাদ্দাকু ফিহাল কাযিব, যে সবচেয়ে বড় মিথ্যাবাদী তাকে মনে করবে সত্যবাদী। আর ওয়ুকাযযাবু ফিহাস সাদিক, যে সবচেয়ে বড় সত্যবাদী তাকে মনে করবে মিথ্যাবাদী। আচ্ছা বলেন, মিথ্যা বলা হালাল না হারাম? বড় আস্তে বললেন। আমাদের দেশের রাজনীতিতে মিথ্যা বলা এটা একটা আর্ট, ঠিক না বেঠিক? আমাদের দেশের রাজনীতিতে আপনি জানেন যে এই লোকটা কথা বললে মিথ্যা বলে, আপনি জানেন, আপনি জানেন এই ব্যক্তি যখন জনসমাবেশে বক্তব্য দেয় মিথ্যা বলে, আপনি জানেন এই ব্যক্তি যখন সাংবাদিকদের সামনে কথা বলে মিথ্যা বলে, আপনি জানেন এই ব্যক্তি যখন সংসদে কথা বলে মিথ্যা বলে, আপনি জানেন এই ব্যক্তি যখন নাচ গানে গিয়ে কথা বলে মিথ্যা বলে। এরকম সমাজের জেলজ্যান্ত মিথ্যুক যারা আছে তাদের পিছনে আমাদের দেশের পোলাপাইন স্লোগান দেয় না যে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো।
দেয় কি দেয় না? আপনি দেখেন 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে। ওয়া ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে। ওয়া ইউতামানু ফিহাল খাইন, যে টাকা চুরি করে, ব্যাংক চুরি করে, শেয়ার বাজার ডাকাতি করে, উন্নয়নের বদলে রডের বদলে বাঁশ দে, গম চুরি করে, চাল চুরি করে, তেল চুরি করে, মোবিল চুরি করে, আলকাতরা চুরি করে, আলু চুরি করে, টমেটো চুরি করে, পাথর চুরি করে, বালু চুরি করে, চুরি করার এমন কিছু নাই, সব কিছু যে চুরি করে এমন খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। আর ওই খাওয়ানু ফিহাল আমিন, আর যে বিশ্বস্ত অর্থাৎ আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে, আর খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। আচ্ছা বলেন তো, মিথ্যাবাদীকে এখন মানুষ সত্যবাদী মনে করে কি করে না? এরপরে হলো খেয়ানতকারীকে মানুষ আমানতদার মনে করে কি করে না? আপনি বাংলাদেশের সিচুয়েশন দেখেন গত 16 বছরের, যার পিয়ন 450 কোটি টাকা দুর্নীতি করেছে, যাদের একটা জেলা সংগঠনের ছাত্র সংগঠনের সভাপতি ছিল ছাত্রলীগের ফরিদপুরের, সে 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। এক সালমান এফ রহমান 57,000 কোটি টাকা চুরি করেছে। যারা শেয়ার বাজার ডাকাতি করেছে, ব্যাংক ডাকাতি করেছে, রাষ্ট্রের সব টাকা বিদেশে পাচার করেছে, মানুষের ঘর বাড়ি জায়গা জমি দখল করে নাই এমন কিছু নাই। এ সমস্ত চুর, ডাকাত, লম্পট, বদমাশ, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, পাথর চুর, বালু চোর, এরকম যারা ছিল, ব্যাংক চোর, শেয়ার বাজার চোর, এদেরকে মানুষ তার প্রিয় রাজনৈতিক অভিভাবক মনে করতো না। যুবকরা কথা বলে না, করতো না। আপনি এরকম কাজ করবেন, আবার দিন বিজয়ের স্বপ্ন দেখবেন, এত সহজ না। আমাদের কাছে আমানত এমন এক জিনিস, আমার জান চলে যেতে পারে, জীবন চলে যেতে পারে, আমরা কখনো আমানতের খেয়ানত করব? আমরা মনে করি আমানত মানে কি জানেন? আমরা মনে করি আমানত মানে হলো একজন আমার কাছে টাকা রাখছে, এটাই আমানত। অথচ না। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের একজন মুফতি মোহাম্মদ তাকি উসমানী, শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনার ফিকহি মাকালাতে একটা রিসালা পাবেন, একটা প্রবন্ধ পাবেন, ইন্তিখাবাত মে ভোট কি শরী হাইসিয়ত, নির্বাচনের সারি দৃষ্টিভঙ্গি। জাওয়াহিরুল ফিকহ মুফতি মোহাম্মদ আজম, মুফতি আজম, আমাদের 47-এর স্বাধীনতার অন্যতম প্রাণপুরুষ মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি জাওয়াহিরুল ফিকহের 5 নম্বর খণ্ডে লিখেছেন ভোট কি শরী আহকাম, ভোটের সারি দৃষ্টিভঙ্গি। এরপরে আপনার আমাদের বাংলাদেশের সব আলেমদের যিনি উস্তাদ সদর সাহেব হুজুর নামে পরিচিত যিনি আল্লামা শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, উনার আছে ভোটের শারঈ বিধান, উনার লেখা ছোট্ট রিসালা। আপনি দারুল উলুম দেওবন্দের ফতোয়া দেখবেন, আপনি দারুল উলুম করাচির ফতোয়া দেখবেন। আমাদের বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত এবং গ্রহণযোগ্য যে দারুল ইফতা আছে, ওই দারুল ইফতা মারকাজুদ দাওয়াতিল ইসলামিয়ার ফতোয়া দেখবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা আমানতকে তার যথাস্থানে রাখার কথা বলেছেন। এখন বলবেন যে আবরার সাহেব আপনি রাজনীতির ওয়াজ করতেছেন, তো রাজনীতির ওয়াজ আবরার সাহেব না করলে আপনার বাপে করবো? কথা ভালো করে বুঝেন। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা আমানতকে তার যথাস্থানে রাখার নির্দেশ দিয়েছেন। আমাদের উপমহাদেশের বেশিরভাগ ফুকাহায়ে কেরাম এই ব্যাপারে একমত। নির্বাচনে আপনি যখন ভোট দিচ্ছেন, মানে আপনি একটা আমানত হস্তান্তর করছেন। তা আপনি যদি আমানত এমন লোককে দেন যার বিদেশে বেগম পাড়া আছে, রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশে চলে যাবে, আমানতের খেয়ানত হবে কি হবে না? আজকে আমরা ইবাদত মনে করি শুধু নামাজ পড়াকে। নামাজ পড়াও ইবাদত, রাজনীতি করাও ইবাদত। আমরা যেই নিয়তে তাহাজ্জুদ পড়ি ওই নিয়তে রাজনীতি করি। তাহাজ্জুদ পড়লে যেমন আমাদের লস নাই, হারাবার কোনো আশঙ্কা নাই। আমরা দুনিয়ার কোনো উদ্দেশ্যে রাজনীতি করি না। আমরা দুনিয়ার এক দুইটা এমপি মন্ত্রিত্বের জন্য রাজনীতি করি না। আমরা দুনিয়ার এক দুইটা সিটের জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি ইবাদতের জন্য। সুতরাং যেই নিয়তে আমরা তাহাজ্জুদ পড়ি ওই নিয়তে আমরা ইসলামী রাজনীতি করি, ওই নিয়তে আমরা আল্লাহর দিনকে বিজয় করার স্বপ্ন দেখি। সুতরাং পৃথিবীর কেউ যদি আমাদের সাথে না থাকে, একা আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের মেহনত করেছি, করতেই থাকবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছে তো যুবকরা ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এ বাংলাদেশে জাতীয়তাবাদকে দেখেছেন, ধর্মনিরপেক্ষতাকে দেখেছেন, নানা তন্ত্র দেখেছেন, নানা মন্ত্র দেখেছেন, গণতন্ত্র দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন। সাইপাস কেউ কিছু করতে পারে নাই। অনেকবার নেতার পরিবর্তন হয়েছে, কেউ কিছু করতে পারে নাই। এবার দীপ্ত শপথ নেন, আর শুধু নেতার পরিচয় না, এবার নীতিরও পরিবর্তন হবে। সব নীতি বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। এবার রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নাই? প্রস্তুত আছেন তো যুবকরা ইনশাআল্লাহ? একবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনেন, যদি ফেল করেন, যদি ইসলাম ফেল করে, আর জীবনে আপনাদেরকে বলবো না ইনশাআল্লাহ। ইসলাম কখনো ফেল হওয়ার জন্য আসে নাই।
বলেন, ইসলাম কখনো ফেল হওয়ার জন্য আসে? আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। আর ইসলামের বিজয় যাত্রা কে থামাবে? আবু জাহেল পারে নাই, মদিনার ইহুদিরা পারে নাই, বাইজেন্টাইন পারে নাই, কায়সার পারে নাই, কিসরা পারে নাই, রোমান পারে নাই, তাতাররা পারে নাই, পৃথিবীর কোনো সুপার পাওয়ার পারে নাই, আমেরিকাও পারবে না, ভারতও পারবে না। পৃথিবীর সব পরাশক্তির নাক পাশ চিহ্ন করে আল্লাহর কোরআনকে আমরা বিজয় করবই করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, নেতা নয় নীতি চাই। নারায়ে তাকবীর।
সুতরাং রাজনীতি এটা ইবাদত। ইসলামের রাজনীতি আছে না নাই? আরো আসতে বলেন, ইসলামের রাজনীতি আছে না নাই? তাহলে আমাদের রাজনীতি যদি হয় দিন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য, সুতরাং পৃথিবীর কেউ থাকুক আর না থাকুক, আদর্শ থেকে আমরা এক চুলো বিচ্যুত হইনি, সামনে হব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা চারটা বলেছেন। সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে, আমানতদারকে মানুষ খিয়ানতদার মনে করবে, খিয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। আর কি করবে? ওয়ায়াতাকাল্লামু ফিহা রুয়াইবিদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুয়াইবিদারা কথা বলবে, নেতৃত্ব দিবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদা যে নেতৃত্ব দিবে, রুয়াইবিদা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাজুলু তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, যার কাছে কোরআনের ইলম নাই, যার কাছে হাদিসের ইলম নাই, যার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, এমন পাবলিক জনসাধারণ বেকল যারা আছে, এরা কি দিবে? জনসাধারণকে নেতৃত্ব দিবে। এজন্য শোনেন যুবকরা, এই শতাব্দীতে মুসলমানদের ওই পরাজয়ের বৃত্ত থেকে যদি বের হতে চান, আপনি দেখেন আফগানিস্তানের নেতৃত্ব আল্লাহওয়ালা খুদাবিরু, আফগানিস্তানের নেতৃত্বে ইহুদি খ্রিস্টানের দালাল নাই, আফগানিস্তানের নেতৃত্বে ধর্মনিরপেক্ষতা নাই, আফগানিস্তানের নেতৃত্বে মানুষের তন্ত্রমন্ত্রে বিশ্বাসী কেউ নাই, আফগানিস্তানের বিজয় পৃথিবীর সুপার পাওয়ারও দাবাইয়া রাখতে পারে নাই। কারণ আপনার সমস্যা হলো ভাই, আপনার নেতৃত্বে যারা, এরা ইসলাম মানে 20 আনা আর নাস্তিকতাবাদ মানে 50 আনা। তাদেরকে জিজ্ঞাসা করবেন ভাই ইসলাম কি? বলবে ইসলাম মানে নামাজ পড়া। নামাজ তো ইসলামে অবশ্যই আছে। তারা জিজ্ঞেস করবেন আপনি কি? বলবে আমি ধর্ম নিরপেক্ষ।
আমাদের দেশে এই কথা আছে না নাই? আপনি দুনিয়াতে বলতে পারেন আপনি ধর্মনিরপেক্ষ, সমস্যা নাই। দুনিয়াতে আপনি রাজনীতির কথা বললে বলেন আপনি ধর্মনিরপেক্ষ, রাজনীতিতে ধর্ম লাগবে না। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনি বলেন যে আপনি ধর্মনিরপেক্ষ, রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না। আপনি বিচার ব্যবস্থার ক্ষেত্রে আপনি বলেন আপনি ধর্মনিরপেক্ষ, যে বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না। অর্থনীতির ক্ষেত্রে আপনি বলেন আপনি ধর্মনিরপেক্ষ, অর্থনীতিতে ধর্ম লাগবে না। কবরেও প্রশ্ন করবে তিনটা। কবরে প্রশ্ন করবে কয়টা? মার রব্বুক, এক নম্বর প্রশ্ন আপনার রবকে। দুই নম্বর প্রশ্ন কি? ওয়ামা দিনু। আপনি দুনিয়াতে তো রাষ্ট্র ব্যবস্থা ইসলামের কথা বললে ধর্মনিরপেক্ষতার দোহাই দেন, রাষ্ট্র সমাজ ব্যবস্থা ইসলামের কথা বললে ধর্মনিরপেক্ষতার দোহাই দেন, বিচার ব্যবস্থায় ধর্মের কথা বললে ধর্মনিরপেক্ষতার দোহাই দেন, অর্থনীতিতে ধর্মের কথা বললে ধর্মনিরপেক্ষতার দোহাই দেন। কবরে যখন জিজ্ঞাসা করবে ওমা দিন, আপনার দিন কি, তখন বললেন যে আমি ধর্মনিরপেক্ষ, বললেন। কবরে যখন প্রশ্ন করবে ওমা দিন, আপনার দিন কি, তখন যদি আপনি দিন আল ইসলাম না বলে বলেন যে ফেরেশতা জাহাপনা, আমি তো আসলে বাংলাদেশের একজন সুশীল শ্রেণী, আমি তো আসলে দিন বলতে আমি ধর্মনিরপেক্ষ ছিলাম, একেবারে ফেরেশতা হুদাই ভালাইব কিন্তু একেবারে। এজন্য কবরে গেলে কোনো ভণ্ডামি চলবে না। আমি বলেছিলাম এই শতাব্দীতে আমাদেরকে তারা দুর্বল করেছে যে সকল স্লো পয়জন দিয়ে, তার ভিতর অন্যতম একটা স্লো পয়জনের নাম হলো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। আসেন, ধর্মনিরপেক্ষতাকে এটা বোঝার দরকার আছে না নাই? যুবকরা কথা বলে না। ধর্মনিরপেক্ষতা বোঝার দরকার আছে না নাই? যখন মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, সংক্ষেপে বলি শুনেন, মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করলেন, বিচার ব্যবস্থায় ইসলাম প্রতিষ্ঠা হলো, অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা হলো, সমাজে ইসলাম প্রতিষ্ঠা হলো, ঘরে ইসলাম প্রতিষ্ঠা হলো। সবগুলো সেক্টরে যখন ইসলাম পরিপূর্ণ প্রতিষ্ঠা হয়ে গেল, বিজয় হয়ে গেল, আল্লাহ তাআলা বিদায় হয়ে আয়াত নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এ কিয়ামত পর্যন্ত আগত মুসলিম শোনো, আল্লাহ বলেন আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে বলেন আমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন কে? আল্লাহর নাম তো আর আসতে বলবেন, ঠিক যত আসতে বলবেন তত নাকি নাকি? তাহলে বলেন দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন কে?
এখন বুঝেন দিন পরিপূর্ণ এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা সহজ। আমার ব্যক্তি জীবন কেমনে চলবে ধর্মে আছে না নাই? জোরে বলেন। আমার পরিবার কেমনে চলবে ইসলাম ধর্মে আছে না নাই? আমার বৈবাহিক জীবন কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার সম্পদ বন্টন কেমনে হবে ইসলামে আছে না নাই? তবে আমার রাজনীতি কেমনে হবে ইসলামে আছে না নাই? আমার অর্থনীতি কেমনে হবে ইসলামে আছে না নাই? আমার বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমার রাষ্ট্র ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? অর্থাৎ ঘর থেকে নিয়ে রাষ্ট্র সব কিছুতে আল্লাহ তাআলা আমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের ঘর পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের সমাজ পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আমাদের রাজনীতিতে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নাই। আমাদের বিচার পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নাই। আমাদের অর্থনীতিতে ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আমাদের জন্য নাই। আমাদের রাষ্ট্র পরিচালনায় ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? আমাদের অনেক যুবক ভাই আমাদেরকে প্রশ্ন করে, হুজুর অমুক শায়েখ কি সুন্দর করে উনি কারো বিরুদ্ধে বলেন না, আপনি তো কত সুন্দর সুন্দর কথা বলেন, আপনি আবার রাজনীতিতে কেন আসলেন? বলে কি বলে না? অমুক পীর সাহেব তার কত মুরিদ, আরে ভাই উনি যদি চেয়ার নিয়ে বসে থাকে হাদিয়ার বস্তা আসবে, গরু আসবে, মহিষ আসবে, স্বর্ণ আসবে, টাকা আসবে, উনি আবার রাজনীতি করতে হবে কেন? অর্থাৎ এই প্রশ্ন কেন করে? ওই যে মাথায় ধর্মনিরপেক্ষতার ভূত ঢুকছে। ধর্মনিরপেক্ষতার ভূত মানে কি? অর্থাৎ সে ধর্ম মনে করেছে এটা তো ধর্ম রে ভাই, ব্যক্তি জীবনে শুধু, রাজনীতিতে আবার হুজুররা কেন আসবে, রাজনীতিতে আবার পীর সাহেবরা কেন আসবে? অর্থাৎ মনে করেছে পীর সাহেবরা তো আসলে ইসলামের রাজনীতি করবে, হুজুররা আসলে ইসলামের রাজনীতি করবে। অর্থাৎ তারা মনে করে ইসলাম শুধু ঘরে থাকার জন্য। রাজনীতি কেমনে হবে ইসলামে আছে না নাই? যদি বলেন ইসলামের রাজনীতি নাই, তাহলে আল্লাহ যে বলেন আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ যে বলেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আল্লাহ যে বলেন মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ যে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ যে বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমাদের জীবনে আমরা কার্ল মার্কস আদর্শ মানি না, আব্রাহাম লিংকনকে আদর্শ মানি না, আমরা একজনকে আদর্শ মানি, তিনি মুস্তাফা কামলিওয়ালা দু জাহানের বাদশা, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই যুবকরা অমুকের আদর্শ স্লোগান দিয়েছেন, অমুকের আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছেন, অমুক নেতার স্লোগান দিয়েছেন, অমুক নেতার আদর্শ বাস্তবায়নের স্বপ্ন দেখেছেন। এবার যুবকরা দীপ্ত শপথ নেন, আর দুনিয়ার কোন নেতা খেতার আদর্শ বাস্তবায়নের সংগ্রাম করব না, এবার সংগ্রাম করব আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নের জন্য ইনশাআল্লাহ।
তাহলে এই ধর্মনিরপেক্ষতার ভূত আমাদের মাথা থেকে বের করার দরকার আছে না নাই? আমি একটা বিষয় বলে শেষ করব। বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? আপনি দেখেন সৌদি আরবে মানুষ টাকা ফেলে থাকলেও নেয় না। সৌদি আরবে যদি রাস্তা ডলার ফেলা থাকে মানুষ নেয় না। সৌদি আরবকে আমি কখনো ইসলামের রাষ্ট্রই বলি না, এরা ওদের শাসন ক্ষমতা যারা আছে সব ইহুদি খ্রিস্টানের দালাল। কিন্তু এখানে বিচার ব্যবস্থা ইসলাম এখনো কিছুটা আছে। আপনি আফগানিস্তান, আমাদের দেশে দেখেছি কিছুদিন আগে এক ব্যক্তি রিক্সা চালাচ্ছে, রিক্সা, তার ঘুম আসছে, রিক্সার যে ইয়ে আছে না শিকল, এই শিকল হাতে লাগিয়ে সে ঘুমাইছে। কেন? কারণ ঘুমাইলে রিক্সা চুরে নিয়ে যেতে পারে। আমাদের দেশের এই অবস্থা রে ভাই, মসজিদ মানুষ রাত্রে খোলা রাখে না, নামাজের পরে মসজিদের ফ্যান নিয়ে যায়, কিচ্ছু না পাইলে মসজিদে পড়ার জন্য কোরআন শরীফ থাকে, কোরআন শরীফ না বিক্রি করে ফেলে। মসজিদে মোবাইল, মানে আমাদের দেশে মসজিদের এই অবস্থা। এই চুরি আপনি বন্ধ করবেন কেমনে ভাই? আইন তো নাই। আপনি শাস্তি প্রয়োগ করেন যে ব্যাংক থেকে ডাকাতি করবা, শেয়ার বাজার ডাকাতি করবা। সৌদি আরব কেন মানুষ টাকা নেয় না, চুরি করার সাহস কেন করে না? আইন আছে, আইন আছে। আর আমাদের দেশে আপনি প্রথমে মামলা করেন, এখন দেখা যাচ্ছে যে মারছে সে যদি সরকার দলের হয় থানা মামলা নিতেই চায় না, ঠিক না বেঠি? মামলা করার পর আপনি যান উকিল ধরেন, ঠিক কিনা? শুনানির দিন 1 বছর যায়, 2 বছর যায়, 3 বছর যায়, 4 বছর যায়, মাকে রায় তো আর হয় না। রায় একটা হয়েছে, এখন যে মনে করেন তার ফাঁসির রায় হয়েছে, এখন সে কি করে গিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে আবার আপিল করে, আবার টাকা, টাকা রে টাকা, বেচারা করলো বাইরেও খোয়াইলাম, এখন দেখছি টাকার পর টাকা যাচ্ছে, দূর বাইরের কবরে ঘাস উঠে গিয়েছে। আর দুনিয়া আপনাকে বলতে বেশি দিন যায় না, বাস। আর সে মামলারও খবর নেয় না। এদিকে যে খুন করেছে তার হাজার কোটি টাকা আছে, বাস সে চুপচাপ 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 বের হয়ে যায়। এই বিচার ব্যবস্থার পরিবর্তন হোক, এটা আপনারা চান কি চান না? মাত্র কয়েকজন চান না? এই বিচার ব্যবস্থা পরিবর্তন হোক, চান কি চান না? আমাদের দেশে 54 বছর আমরা ব্রিটিশের বিচার ব্যবস্থা দেখেছি। এই ব্রিটিশের বিচার ব্যবস্থা চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, আরো বাড়িয়েছে। মানুষের জায়গা জমি দখল করা বন্ধ করতে পারে নাই, আরো বাড়িয়েছে। মানুষের জানের নিরাপত্তা দিতে পারে নাই, মালের নিরাপত্তা দিতে পারে নাই। ওই ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা বাংলাদেশে আর চাই না। এদেশের মানুষ রিক্সার নিরাপত্তা নাই, এদেশে মসজিদের ফ্যানের নিরাপত্তা নাই, মসজিদের টাকা নিরাপত্তা নাই, মসজিদের কোরআন শরীফের নিরাপত্তা নাই। ওই চুরি ডাকাতি ছিনতাই টেন্ডারবাজি চাঁদাবাজি বন্ধ যদি করতে চান, ইসলামের দণ্ডবিধি, ইসলামের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আপনারা একমত আছেন না নাই?
ভাই শুনেন, ইসলামের শত্রুরা এরা হুঁশিয়ার আছে মিয়া, আমরা তো হুঁশিয়ার না। আমরা এ করে বলে লাভ আছে যে ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তারা আমাদের চেয়ে বেশি হুঁশিয়ার, ঠিক না বেটি? আমাদের তো সব কিছুই নিয়ে গেছে তারা, আমাদের ভিতর ধর্ম নিরপেক্ষতা ঢুকিয়ে দিয়েছে, নানা তন্ত্রমন্ত্র ঢুকিয়ে দিয়েছে। আপনি ইসলামের কথাই বলতে পারেন না, এত কিছু তারা করে ফেলেছে। আপনি এখনো বলতেছেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আরে হুঁশিয়ার সাবধান তো আগে আমাদের হওয়া দরকার, ঠিক না বেটি? তাহলে রাষ্ট্রপতি রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? এর বিচার ব্যবস্থায় যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় একটা কাজ করতে হবে, সেটা হলো রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?